স্ত্রীকে স্বামীর ধর্ষণ কিভাবে সম্ভব? স্ত্রীকে ধর্ষণের অভিযোগে আবার জেলও যেতে হয় স্বামীকে, কিন্তু কিভাবে? সুযোগ কাজে লাগিয়েছে একজন পুলিশ সদস্য কি? এই ভিডিওটিতে জানা অজানা তথ্যগুলি শেয়ার করব, অবশ্য ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। স্ত্রীকে ধর্ষণের দায়ে 22 দিন জেল কাটতে হয়েছে স্বামী আনোয়ার হোসেনকে। 3 দিন ঢাকা মেডিকেলে ভর্তি থাকা ইসমতারা নিজেকে ধর্ষণের শিকার হিসেবে প্রমাণ করতে ডাক্তারি পরীক্ষা করান। 22 দিন পর জামিন পেয়ে স্ত্রীকে নিয়ে বসবাস করেন আনোয়ার হোসেন। মামলার কী হবে জানতে চাইলে কিসমত মামলা তুলে নেবার আহ্বানও জানান। তবে স্বামী আনোয়ার হোসেন বলেন, তিনি এই মামলা চালিয়ে যেতে চান। স্বামী আনোয়ার হোসেন এক সাক্ষাৎকারে বলেন, এখন সবাই আমাকে অপরাধকারী ও ধর্ষক হিসেবে চেনে। ফ্ল্যাটটা আমার স্থায়ী ঠিকানা ছিল, কিন্তু এখন সেখানে মুখ দেখাতে পারছি না। অনুসন্ধানে ইসমতারা ইতির স্বামীকে ধর্ষক প্রমাণ করার জন্য সব প্রতারণামূলক কৌশল বেরিয়ে আসে। এই ঘটনায় কয়েকজন পুলিশ সদস্য ও ইতির বড় বোন সুতির জড়িত পাওয়া গেছে। হাতিরঝিল থানায় বাইরে অজ্ঞাত পরিচয় একজনের নেতৃত্বে অভিযান চালানো হলেও তিনি ক্যামেরায় নিজেকে অসহায় বলে দাবি করেন। পুলিশকে সাহায্য করতে ইতি নিজেই দরজা খুলে প্রথম সন্তানকে নিয়ে বেরিয়ে আসেন। এরপর সে আবার ঘরে ঢুকে ধর্ষক হওয়ার ভান করে। এরপর হাতিরঝিল থানার এক পুলিশ সদস্য ভিডিও তৈরি করতে সহায়তা করেন তাকে। হাতিরঝিল থানায় যোগাযোগ করে জানা যায়, এই পুলিশ সদস্য আইটিআই পরিবারের সদস্য। তবে ইতির পরিবার মামলাটি সম্পূর্ণ অস্বীকার করেছে, এমনকি সাক্ষী হিসাবে তার নামও জানা যায়নি। তার অভিযোগ, এর আগে তার স্বামীর জমির সংক্রান্ত একটি মামলায় এসআই রাজীবের সঙ্গে দেখা করেছিলেন ইতি। ধর্ষণের মামলা রুখতে রাজীবের বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ মামলা করেন তারা। তবে এ ব্যাপারে যাত্রাবাড়ির থানার এসআই রাজীবের সাথে যোগাযোগ করা হলে তিনি সব বিষয়ে অভিযোগ অস্বীকার করে। ইতি বারবার তাকে মিথ্যা অভিযোগের ফাঁসানোর চেষ্টা করেছে বলে জানান। তাহলে ভিডিওটি দেখে আপনার কেমন লাগলো অবশ্যই মতামতগুলো আমাদের কমেন্ট বক্সে জানাবেন এবং আপনি যদি আমাদের চ্যানেলের প্রথম হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি অবশ্যই ফলো করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। খুদা হাফেজ।